Sorry sir, bye bye.
বসের সামনে ঢাকঢোল পিটিয়ে চাকরি ছাড়লেন ভারতের এক যুবক। চাকরি ছাড়ার নেই কোনো দুঃখ কিংবা ক্ষোভ, বরং মনের আনন্দেই বন্ধুদের নিয়ে নেচে গিয়ে বিদায় নিলেন তিনি। অনিকেতের বন্ধু অনিশ ভগত ইনস্টাগ্রাম পোস্টে লেখেন, আজকাল প্রায় সব কর্মক্ষেত্রেই টক্সিক কাজের সংস্কৃতির চর্চা রয়েছে। শ্রদ্ধা আর অধিকার দেওয়াটা বেশ সাধারণ বিষয়, কিন্তু এখন কেউই তা দিতে চান না। অনিশ ভগত আরও জানান, অনিকেত প্রায় 3 বছর কর্মরত ছিলেন। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় শত অসম্মান ও উপযুক্ত বেতন না পাওয়া সত্ত্বেও চাকরি করছিলেন। পরবর্তীতে পরিস্থিতি সামলাতে না পেরে বাধ্য হয়ে চাকরি ছেড়েছেন তিনি। অনিকেতের এই বিদায়কে স্মরণীয় করতে চাকরির শেষ দিনে অফিসের বাইরে তার বন্ধু ও কন্টেন্ট ক্রিয়েটর অনিশ মিলে একটি সারপ্রাইজ পার্টির আয়োজন করেন। ম্যানেজার অর্থাৎ অনিকেতের বস অফিসের বাইরে আসা মাত্রই তার সঙ্গে হাত মিলিয়ে সরি স্যার বাই বাই বলে ঢোলের তালে নাচতে শুরু করেন তিনি। ইতিমধ্যেই তার এই নাচের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ম্যানেজার ভিডিও বন্ধ করার চেষ্টা করলেও ব্যর্থ হন। এক পর্যায়ে ম্যানেজার বুঝতে পারেন অনিকেতের চাকরি ছাড়ার কারণ তিনি নিজেই। অনিকেতকে তার বন্ধুরা কেক সঙ্গে আত্মনির্ভর ভারত নামে কিছু পোস্টার উপহার দেন। অনিশ জানান, অনিকেত এখন ফিটনেস ট্রেনার হিসেবে নতুন করে কর্মজীবন শুরু করবেন। এই গল্পে অনেকেই অনুপ্রাণিত হবেন বলে তিনি মনে করেন। হরপ্পা ইনসাইটের 2023 সালের এক প্রতিবেদন অনুসারে কর্মীদের চাকরি ছাড়ার অন্যতম কারণ ছিল টক্সিক বস ও টক্সিক কর্মপরিবেশ। প্রতিবেদনটিতে দেখা যায় 58% কর্মী টক্সিক বসের কারণে ছেড়েছেন চাকরি, আর 54% কর্মী চাকরি ছেড়েছেন টক্সিক কর্মপরিবেশের কারণে।
He got super pissed. Now I know why he quit.
Get out.